আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার কি দেখা যায়? আমার তো দেখা যাচ্ছে না। এই সকল ফুল, এই যে ফুলের তোড়া, এই মাঝখানটা আমার দেখা যায়, যায় দেখা যায় আমারে দেখা এখন যাচ্ছে। আমাদের বাবাজিরা আগামীকাল আসবে তেরো দিন বন্ধের পরে। আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসার সকল ছাত্ররা আসতেছে, তাদেরকে বরণ করার জন্য এই আয়োজন। ফুল দিয়ে পবিত্রতার সাথে, আনন্দের সাথে বাবাজিদেরকে বরণ করব, যেন তারা মাদ্রাসা হিসেবে ভয় না পায়, তারা যেন মনে করে তার বাড়িতে আসছে। এরকম একটা বিষয় ফোটানোর জন্য এতগুলো এই ফুলের তোড়া আনছি। আর সবাইকে ফুলের মালা দিয়ে, ফুলের তোড়া দিয়ে বরণ করব। একটু ঘোরাই দেখাও কয়টা, অনেকগুলো ফুলের তোড়া এখানে আনছি। তো সবাই দোয়া দিবেন আমাদের ar rayhan মাদ্রাসার জন্য, আমরা যেন বাবুদেরকে এরকম ভালোবাসা দিয়ে, এরকম যত্নের সাথে তাদেরকে যেন আমরা বরণ করে ভালোবাসা দিয়ে যেন পড়াতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।
Ar Rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।